এছাড়াও আপনারা জানেন যে আজ সকাল থেকেই অসংখ্য মানুষ যারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং ভিন্ন রাজ্য ভিন্ন দেশে থেকেও বহু সনাতনীরা তারা আজ এসে ভিড় জমিয়েছিলেন এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। গেরুয়াময় কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড এবং ব্রিগেড থেকে হিন্দু হিন্দু রাষ্ট্র গঠনের ডাক দিয়েছেন সনাতনীরা।
হয়তো এই কথাটা বিতর্কিত, কিন্তু এই বিতর্কিত কথাই আপাতত এই মুহূর্তে একটা অংশ চাইছেন রাষ্ট্রপতি পর্যন্ত পৌঁছে যাক, হিন্দু রাষ্ট্র, ভারত যেন হিন্দু রাষ্ট্র তৈরি হয়, এবং তার জন্য ইতিমধ্যেই গীতা পাঠ যে মঞ্চ তৈরি করা হয়েছে বা যেটাকে কুরুক্ষেত্র ময়দান বলা হচ্ছে, সেখানে এই মুহূর্তে সই কালেকশন চলছে বা সাইন কালেকশন চলছে, যেখানে বহু মানুষজন আসছেন এবং অবশ্যই এই যে হিন্দু রাষ্ট্র বা ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে তারই দাবিতে সাইন কালেক্ট করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে একটা খাতা রাখা হয়েছে এবং সেখান থেকে কিন্তু হিন্দু রাষ্ট্রের জন্য বা তৈরি করার জন্য তাদের বিভিন্ন মানুষ যারা যারা আসছেন তাদের কাছ থেকে সাইন কালেক্ট করা হচ্ছে। এই সাইনটা নিয়ে কোথায় যাবেন এবং অবশ্যই তার ভবিষ্যৎ কি, এই যে সাইনগুলো নেওয়া হচ্ছে সেগুলোর ভবিষ্যৎ কি অবশ্যই জানবো, আমরা চেষ্টা করবো জানার জন্য। দিদি, এই সাইনগুলো আমরা দেখলাম আপনি কালেক্ট করছেন,
আমাদের কাজটা ধর্মের পথে চলা। সবার আগে মানুষকে নিজের ধর্ম সম্বন্ধে জানতে হবে এবং আদিগুরু আমাদের শঙ্করাচার্যের মার্গদর্শনে আমরা চলছি। আমরা আপাতত পুরী পীঠাধীশের মার্গদর্শনে চলছি। ওনার একটাই বক্তব্য, এটা সনাতন ধর্মের দেশ ছিল, আছে, থাকবে। আমরা সাধারণ মানুষ, আমরা যাদের নিয়ে কাজ করছি তারা সাধারণ, আমরা কেউ পার্টিগত কোনো লেভেল আমাদের গায়ে লাগাতে চাইছি না। তাই জন্য আমরা সম্মানের সঙ্গে প্রথমে এটা রাজ্যপালের কাছে পৌঁছবো। রাজ্যপাল থেকে যেভাবে স্টেপ একবার একবার করে এগোবে, আমরা সেভাবে একে একে ধাপে ধাপে যাব। আমাদের সনাতন ধর্ম সকলকে একসেপ্ট করতে রাজি, সব সময় সবাইকে গ্রহণ করেছে, কখনো কাউকে বিতাড়িত করেনি। এবং সনাতন ধর্ম আমাদের আদি ধর্ম, তাই জন্য আমরা সকলকে নিয়ে থাকতে চাই। আমরা হিন্দু রাষ্ট্র মানে আমাদের এখানে সংখ্যালঘুরা বেরিয়ে যাবে আমরা কোনোদিন করবো না, বরং তাদের উপর আমাদের দায়িত্ব আরো বেড়ে যাবে, তাদেরকে প্রোটেক্ট করার, তাদেরকে ভালোবাসা, তাদেরকে এটা বোঝাতে হবে এটা তাদেরও দেশ। আমাদের প্রায় পঞ্চাশ হাজারের ওপর আজকের দিনে অন্তত এখনো হয়ে গেছে, আজকের জন্য পঞ্চাশ হাজার ওভার হয়ে গেছে।
শুধু আজকে পঞ্চাশ হাজার, একদম আজকে শুধুমাত্র আজকের দিনে পঞ্চাশ হাজার সই সংগ্রহ করা হয়েছে এবং সেই সংখ্যাটা বাড়বে এবং ভারতব্যাপী এই যে প্রোগ্রাম বা কর্মসূচি সেটা চালাবেন তাও জানাচ্ছেন তারা। ক্যামেরায় পার্থর সঙ্গে পিঙ্কি, republic bangla.
পাঁচ লক্ষ কণ্ঠে এই গীতা পাঠের মধ্য দিয়েই আত্মিক জাগরণের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল মানব সমাজ। আনন্দময় সেই মুহূর্ত এবং সেই মুহূর্তের সাক্ষী থাকলো আজ গোটা দেশ। এর থেকে মানুষ এই গীতাযজ্ঞে সামিল হবেন এবং এর আগেই কিন্তু স্পষ্টত যারা আয়োজকরা তারা বলেছিলেন পাঁচ লক্ষ শুধু নয়, তারও অধিক সংখ্যক মানুষ আজ এই সমাবেশে জমায়েত করবেন এবং সেই ছবিটাই আজ ধরা পড়ল।
महात्मनः संवादमे मम श्रौष मद्भूतं रोमहर्षणं व्यासप्रसादात् श्रुत्वा नेतद्गुह्यमः वासुदेवाय।
ব্রিগেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে কার্যত জনজোয়ার। ময়দানে সাফাই অভিযানেও নেমেছিলেন অনেকেই। স্বেচ্ছাসেবকরা তারা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক পরিস্থিতির দিকেই নজর রেখেছিলেন।
প্রত্যেকটি ঘরে গীতা পৌঁছে যাক এবং প্রত্যেকে গীতা পাঠ করার সুযোগ পাক, অন্তত এমনই লক্ষ্য নিয়ে আরএসএস এর তরফ থেকে একাধিক জায়গায় কাউন্টার করে একেবারে বিনামূল্যে গীতা দেওয়া হচ্ছে এবং তারই সঙ্গে দেওয়া হচ্ছে যারা এখানে মানুষজন আসছেন তাদের হাতে সামান্য টিফিন এবং জল, কারণ মাঠে দীর্ঘক্ষণ সময় পর্যন্ত গীতা পাঠ অনুষ্ঠানে তারা থাকবেন এবং যাতে এই সময় জল এবং খাবারের যাতে সমস্যা না হয় তার জন্য এই আয়োজন তারা করেছেন। দেখা যাচ্ছে প্রচুর গীতা, শ্রী ভগবত গীতা মানুষের হাতে কিন্তু একেবারে বিনামূল্যে পৌঁছে দেওয়া হচ্ছে।
পশ্চিমবঙ্গে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, গীতা পাঠের মধ্য দিয়ে মানুষের যাতে হবে শুভবুদ্ধি উদয় হয় এবং মানুষের মানুষের ওপর একটা বিভেদ সৃষ্টি না হয়, সেজন্য গীতা পাঠটা সব ঘরেই করা উচিত। উনত্রিশটা স্টল আছে আমাদের, এই উনত্রিশটা স্টলে সমানভাবে দশ হাজার পনেরো হাজার এরকম করে এক একটা স্টল করে অনেকটাই।
আর সংখ্যাটা তাহলে অনেকটাই অনেকটা
আমাদের এখানে তো পাঁচ লাখ গীতা পাঠ করবে, আরও এক দু লাখ তো এক্সট্রা থাকবেই।
বলাই বাহুল্য যে পাঁচ লক্ষ মানুষ একদিকে গীতা পাঠ করবেন, তার পাশাপাশি যে উনত্রিশটা স্টল করা হয়েছে সেখান থেকেও এক একটি স্টলে দশ থেকে বারো হাজার গীতা রাখা হয়েছে এবং সেগুলোই তুলে দেওয়া হচ্ছে মানুষের হাতে, যাতে বহু মানুষের কাছে খুব সহজে গীতা পৌঁছে যায়। ক্যামেরায় পার্থসারথীর সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।